এটা যে টিপলে সরাসরি রেকর্ডিং শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা,
হয়েছে, রেকর্ড হয়েছে।
হুম,
ভাই ক্যামেরার দাম কত?
কত দাম?
এটা আসলে এটা তো অনেক অ্যাক্সেসরিজ লাগে, তো এটা 40-এর মতো পড়ে। আচ্ছা হয়তো আমি পরে কিন্তু ভিডিও তো আর পাবো না। না আপনি করেন এটা দিয়া,
তো আপনি কোনটা দিয়ে করবেন?
আমি শর্ট বানানোর লেগে আইফোন আনছি না।
ও আইফোন।
এই যে
এটা।
welcome guys, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত। তো আজকে আপনাদের বসন্তের ছোঁয়া দেখাইতে আসছি। তো let's go. Welcome guys, তো আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা আসছি, এটা কি বলে, কৃষ্ণচূড়ার মেলাতে। তো এখন আসি হলো আপনার সংসদ ভবনের পাশেই। এইটা হলো আমরা এখন জিয়া উদ্যানের দিকে যাচ্ছি। তবে এই রোডটাকে বলা হয় কৃষ্ণচূড়ার রোড। এইখানে মনে করেন অনেক কৃষ্ণচূড়া আছে, অনেক কৃষ্ণচূড়া গাছ আছে। তো এই গাছের কারণে এই রোডটা সবচেয়ে যারা ফটোগ্রাফার পিপাসু তাদের জন্য বেস্ট। আর আমরা আসছি তাদেরকেই ক্যাপচার করতে। তো let's go.
দেখতে পাচ্ছেন চারপাশ শুধু লাল লাল লাল, এইখানে সব আপনার কৃষ্ণচূড়া গাছ। এইটার জন্য এই রোডটা সবচেয়ে বেশি বিখ্যাত।
এইখানের স্ক্রিনটা দেখা যায় না কেন ওরকমভাবে অফ করা?
হ্যাঁ, তো আপনি যদি চান, আপনি চাইলেই আপনি মোহাম্মদপুর বা ধানমন্ডি আসতে পারেন, জিয়া উদ্যান আসতে পারেন। এইখানে এখন কিন্তু ফটোগ্রাফারের মেলা চলতেছে এবং ফুলের মেলা। এনজয় করেন ভিডিও।
সাজানো গুছানো প্রকৃতি।
এখানে এসে মনে হচ্ছে গাইস আমাদের বাংলাদেশে এখন বসন্তের ছোঁয়া লেগেছে।